এই জিনিসটাকে যদি ভালো করে খেয়াল করো তাহলে কি হবে, এখানে কোনো সংখ্যার এত অংশের সমান 26 হলে সংখ্যাটির 25%-এর মান কত, তাই না? তাহলে কোনো সংখ্যার এত অংশের মান 26 হলে সংখ্যাটির 25%-এর মান কত? চলো আমরা এটাকে যদি ভালো করে খেয়াল করি তাহলে আমরা একটা ভালো জিনিস শিখতে পারবো। কি, কোনো সংখ্যা তো আমরা জানি না, কোনো সংখ্যার 2-এর 3 অংশ, তাই না, মান যদি 26 হয়, 2-এ 6 26 যদি হয়, এমনটা বলছে, তাহলে সংখ্যাটির 25%-এর মান কত? ভালো করে খেয়াল করে দেখো তো, আমি তোমাদেরকে একবারে করে দিচ্ছি। এই 3 উপরে কোনাকুনি গুণ হচ্ছে আর এই 2 নিচে চলে আসবে, তাই না? তার মানে ব্যাপারটা কী দাঁড়ালো বলো তো? তার মানে এই 3টাকে কেটে আমরা এখানে এর সাথে গুণ করে দিলাম, আর এই 2টাকে কেটে আমরা কি করলাম, নিচে নিয়ে চলে আসলাম। এবার এটা যা আসলো মানে কি বলো তো, সংখ্যাটি তাহলে কি এক্সের ভ্যালুতে এখন টোটালটা, তাই না? আমি আর কাটাকুটি করতে যাচ্ছি না, করবো তো অবশ্যই। তো এই যে যেটা আসলো সেইটার 25%-এর মান চাইছে আমাদের, শুধু 25%-এর মানটা চাইছে। চলো আমরা 25% মানে কি 25 বাই কত 100 আমরা করি, তাই না? 25 দিয়ে চলো এই কালার দিয়ে না, আমরা অন্য কালার দিয়ে একটু কাটবো। আমরা যদি অন্য কালার দিয়ে কাটি এখানটায়, 1 সেকেন্ড, তাহলে আমরা খেয়াল করতে পারছি 25 দিয়ে 100 কাটলে 4 হচ্ছে, তাই না? আর এই 2 দিয়ে এটাকে কাটলে হয় 13, 2 দিয়ে এটা কাটলে হয় 13, 26, 13 দুগুণে 26। তাহলে উপরে ভালো করে খেয়াল করো তো 3 আর 3 আর 13 মানে 3 13 39, আর নিচে 4, তাহলে 4 দিয়ে 39কে কী করবো আমরা ভাগ করে দেবো। তাহলে যদি ভাগ করি তাহলে আমরা 9 বাদ দিলে কত, 4 নং 36 হয়, 4 নং কত 36, পড়ে থাকতে 3, তাহলে পয়েন্ট দেবো, পয়েন্ট দিয়ে আমরা 0 আনবো, 7 বাদ দিলে 4 7 কত হয় 28, তাই না? তাহলে পড়ে থাকছে 2, পয়েন্টের জন্য 0, তাহলে 4 5 কত 20 হচ্ছে আমাদের, মিলে গেল। তাহলে 9.75, 9.75 মানে ডি অপশানটা আমাদের কী হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই কিন্তু তোমরা সিম্পল ওয়েতে কিন্তু করতে পারবে, ঠিক আছে?